সারের কোনো সংকট নাই। আমরা যেভাবে সার হচ্ছে, আপনারা জানেন যে সিআইসি ইউরিয়াটা নেয়, এটা নিয়ে আমি সরাসরি কিছু বলতে পারবো না, বাট নন ইউরিয়া যেটা আমরা এমওপি, টিএসপি এবং ডিএপি আনি, সেটা আমাদের কাছে এখন পর্যাপ্ত মজুদ আছে। বেসরকারি সারও কিছু চলে এসছে, আপনারা যদি আমাদেরকে তথ্য চান সেটাও আমরা দিতে পারবো। অনেক সার আছে আমাদের কাছে, কিন্তু সমস্যাটা হচ্ছে ডিস্ট্রিবিউশন করার পরে ম্যানেজমেন্টের একটু অনেক সময় সমস্যা হয়, এই জন্য হয়তো বা কোনো জায়গায় ঠিক বুঝে না, এরকম হতে পারে। বাট আমাদের কাছে সার কিন্তু পর্যাপ্ত মজুদ আছে, আমাদের গোডাউন সব ভর্তি। আর নর্থ বেঙ্গল বিশেষ করে ঠাকুরগাঁ, দিনাজপুর, পঞ্চগড় এই এলাকার যেহেতু আমাদের কৃষির জন্য বেশি প্রয়োজন, এখানে তিনটা ফসল হয়, অনেক সময় চারটা ফসল হয়, সেই এলাকার গোডাউনগুলো কিন্তু আমরা আগে পরিপূর্ণ করতেছি। যেহেতু সারটা আমাদের চট্টগ্রাম খুলনা থেকে আসে, সেই সারটা যেহেতু আসতে এখানে অনেক সময় লাগে, সেই জন্য আমরা গুড়েরগুলো আগে ফিল আপ করছি এবং ওইদিকেও সার দিচ্ছি, মানে এই এলাকাগুলো পূরণ করছি। আপনি খোঁজ নিয়ে দেখেন, আজকে আমাদের একটা টিম ঘুরতেছে যে গোডাউনের কি অবস্থা, এবং গোডাউনটা আপনারা যাই দেখেন ফিজিক্যালি যে গোডাউন ভর্তি প্লাস সামনে অনেক ট্রাক। শুধু এটা যারা বলে তারা এমনিতেই বলে, কিন্তু সারের কোনো সমস্যা সম্ভব নাই।